নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। আপার প্রাইমারি ক্ষেত্রে কমেন্ট বক্সে অনেকে লিখছেন, হোয়াটসঅ্যাপে অনেকে লিখছেন দুর্নীতি হয়েছে আপারে, আমরা সবাই জানি। আপনি তো আরটিআই করেছেন বলছেন, অনেকে আরটিআই করেছে, অনেক দিন হলো। আমরা দুর্নীতির গল্প শুনতে চাই না, আমরা অ্যাকশন চাই, অ্যাকশন দেখতে চাই। হ্যাঁ, এটাই আপনাদের মূল বক্তব্য। ওয়েটিংদের জন্য যদি সিট অ্যাডজাস্টমেন্ট হয়ে থাকে, তাহলে চার হাজার প্লাস নন জয়েনিং সিটে মামলাকারীদের জন্য অ্যাডজাস্টমেন্ট নয় কেন? মামলাকারীদের উদ্দেশ্য তো ছিল কলকাতা গেজেট অনুযায়ী এইট থ্রি বি রুলস মেনে সিট আপডেট। আপনারা একেবারেই ঠিক কথা বলছেন। এখন মুশকিলটা হচ্ছে নিয়ম, রুলস, নৈতিকতা, মানবিকতা এবং যুক্তিবোধ। এই যে জিনিসগুলো আপনারা শুনলেন, এগুলো থাকতে হবে আইনজীবীদের যেমন, বিচারপতিদেরও তেমন। কিন্তু কোথাও কোথাও যদি ব্রেক করে, তাহলে মনে রাখবেন যে মামলাকারী যারা বঞ্চিত, তারা চিরকাল বঞ্চিত থাকতে পারে। কীরকম? আজকালকার দিনে আইনজীবীদের যে নৈতিক আদর্শবোধ, সেটা অনেকাংশে হারিয়ে গেছে। আপনার হয়েও সওয়াল করছে, আপনার শত্রুর হয়েও সওয়াল করছে, একই মামলায়। এটা কিন্তু হাইকোর্টে লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এখানে নিয়ম এবং নৈতিকতা, মূল্যবোধ, মানবিকতাবোধ, মক্কেলদের প্রতি ভালোবাসা, এগুলো সব চুলোয় গেছে। টাকাটা সবার সামনে চলে এসছে, লোভ সবার সামনে এসছে। আবার এটাও ঠিক যে প্রত্যেকটা মানুষই রাজনৈতিক সচেতন, কিন্তু বিচারপতির চেয়ারটা হলো নিরপেক্ষ। তাই বিচারপতির আগে মাননীয় কথাটা বসাতে হয়। আমরা সবাই বিচারপতিদেরকে বলি my lord, অর্থাৎ তারা ঈশ্বরের সমান, তাদেরকে আমরা সম্মান করি, ভালোবাসি, শ্রদ্ধা করি, সংবিধানের উপর চরম আস্থা রয়েছে। তারপরেও দেখা যায় তিনি যে যুক্তিতে নন জয়েনিং সিটে ওয়েটিংদের চাকরি দিচ্ছেন, নিশ্চয়ই সেই যুক্তিতে মামলাকারীদেরও চাকরি দেওয়া উচিত, কারণ তারা এইট থ্রি বি রুলসকে কেন্দ্র করে আইনজীবী জয়ন্ত মিত্রবাবুকে দিয়ে সওয়াল করিয়েছে, আইনজীবী সুবীর সান্যাল বাবুকে দিয়ে সওয়াল করিয়েছে, তারপরেও সিটটা আপডেট হয়নি। তাই ফাইনাল ভ্যাকেন্সি যখন ঘোষিত হয়ে গেছে, তারপরে কোনো তো নাটকবাজি চলবে না, কারণ ফাইনাল ভ্যাকেন্সিতে পরিষ্কার কি করা হয় বলাই হয়ে থাকে, ফাইনাল ভ্যাকেন্সি মানে category wise, subject wise, gender wise এগুলো টোটাল সিট অ্যালটমেন্ট করা হয়। তারা বারবার কোর্টে বলেছে যে আমরা এই চোদ্দো হাজার বাহান্ন জনের সমস্ত কিছু রেডি করে রেখেছি, তাদেরকে আমরা চাকরি দিতে পারবো my lord. তারা কোনো রকমভাবেই রিভিউয়ে গেল না, ক্লারিফিকেশনে এলো না, কন্টেম মামলায় এসে বলছে ভ্যাকেন্সি মিসম্যাচ। তো ভ্যাকেন্সি যদি মিসম্যাচ হয় তাহলে দেখা যেতে পারে যে কি এটা পদ্ধতিগত ত্রুটির জায়গায় চলে আসতে পারে। কেন এরকমটা হলো? বিচারপতির প্রশ্ন করা তো উচিতই ছিল। তাহলে মামলাকারীরা যে যুক্তি দেখিয়েছিল সিট আপডেট করতে হবে, তাহলে সেই সিট আপডেটের গল্প কেন এলো না? মামলাকারীরা এখান থেকে কেন বঞ্চিত হবে? এটা একটা প্রশ্ন। দুশো তেত্রিশ রিঅ্যাসেসমেন্ট যদি বেআইনি হয় তাহলে দুশো তেত্রিশকে কমিশন কেন বাতিল করলো? কোন অর্ডারে বাতিল করলো? কমিশন কি সেই অর্ডার দেখাতে পারছে? একদম দেখাতে পারেনি। তাহলে দুশো তেত্রিশে শুনানি করে অর্ডার দেওয়া একান্ত বাধ্যতামূলক, কিন্তু দুশো তেত্রিশের অর্ডার আসছে না। এই দুশো তেত্রিশের অর্ডার এলে কাট অফটা হু হু করে নেমে যাবে। রিঅ্যাসেসমেন্ট বেআইনি সেটা যদি হয়, তার পরিপ্রেক্ষিতে সাতশো তেরো জন সাতশো তেরো জন আপার প্রাইমারি জাজমেন্টে সার্ভার ই মার্কশিটে নম্বরে মিসম্যাচ আছে, পুরো লেখা রয়েছে জাজমেন্ট কপিতে, তারা জব করছে বা জবের অর্ডার পেল। দুশো তেত্রিশ জনকে কি করা হলো না এই মিসম্যাচের জন্যই বাতিল করা হলো? কোন যুক্তিতে? এই মানবিকতা, নৈতিকতা বা একই ক্ষেত্রে দ্বিচারিতা নয় কি? দুশো তেত্রিশের ক্ষেত্রে একরকম জাজমেন্ট, মামলাকারীদের পক্ষে আরেক রকম বক্তব্য, কিন্তু যারা কমিশন, যারা ভুলটা দিনের পর দিন করেছে তাদের জন্য কি যদি এক পেশে বিবেচনা করা হয় তাহলে এটা সবচেয়ে বড় দুঃখজনক নয় কি? আমি মানবিকতা ছেড়ে দিচ্ছি, নৈতিকতা উড়িয়ে দিচ্ছি, একজন নিরপেক্ষ মানুষ হিসাবে একটা জিনিস চাই যে কমিশন যখন বারবার ভুল করছে, সেই ক্ষেত্রে কেন মামলাকারী বঞ্চিতরা সুযোগ সেখানে পাবে না? নিশ্চিত করে আগামী দিনে মাননীয় বিচারপতিরা অবশ্যই করে এই দিকটি গুরুত্ব দেবেন এবং গুরুত্ব দেওয়া উচিত। একেবারেই ওনাদের উপর চরম আস্থা রয়েছে এবং এত বড় আপার প্রাইমারি সমস্যার তারা সমাধান করেছেন, নিশ্চয়ই ভবিষ্যতে এই সমস্যার সমাধান তারা করবেন, এই ভরসাটুকু রয়েছে। কিন্তু মনে রাখবেন, আপার প্রাইমারিতে আরটিআই করে মিসম্যাচ যাদের আছে সেই ডাউটফুল লিস্ট হাতে নিয়ে অনেকেই বসে আছে, কিন্তু কেউ আর ছাব্বিশ হাজার চাইছে না, চাইছে যাতে করে কমিশন তার ভুলটা স্বীকার করে বা ভুলটাকে সঠিকভাবে ব্যবহার করে যাতে করে মামলাকারীদের একটা ব্যবস্থা করে দেয়। আর যদি তা না করে তাহলে ভবিষ্যতে দেখা যাবে যুগ বদলাবে। এখন যারা বলছে অর্ডারেতে কোর্টের অর্ডারে চাকরি করতে যাচ্ছে, দেখা যাবে যে রোস্টার কোনো না কোনো দিন পরিবর্তন হয়ে যাবে এবং দেখা যাবে কোনো পরিবর্তনের ফলেই দেখা যাবে একটা ভয়ঙ্কর পরিস্থিতি আবার নতুন করে তৈরি হবে। আবার কোনো অভিজিৎ গাঙ্গুলির মাননীয় বিচারপতির কী হবে উদয় ঘটবে, তখন আবার একটা বিরাট বড় নতুন করে আপার প্রাইমারির ঘাবলা সৃষ্টি হবে, যেটা হলো দুর্নীতি এবং ওএমআর সিট ম্যানিপুলেটেড। এবং সেই সব ঝামেলা থেকে মুক্তি দিতে আপার প্রাইমারি সমস্যাটাকে চিরতরে ঘুচিয়ে দেওয়ার জন্য একান্তভাবে প্রয়োজন মামলাকারীদের নন জয়েনিং সিটে নিয়োগ করে দেওয়া। আমি কিন্তু মাননীয় বিচারপতি এবং সংবিধান চিরশ্রদ্ধাশীল এবং ওনাদেরকে সম্মান করি এবং ভালোবাসি, কিন্তু যোগ্য বঞ্চিত এবং মামলাকারী হিসাবে আমরা নিশ্চিত করে চাই যে যে সিটটা চোদ্দো হাজার বাহান্ন জনের নিয়োগের অর্ডার হয়েছে সেইটা যেন ফিল আপ করা হয়।